সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। যে প্রতিবেদন করতে আসছে আপুটাকে আসলে দেখতে পারতেছেন, দেখতে শুনতে আসলে অনেকটাই সুন্দর। কেন আসছে এই বয়সে প্রতিবেদন করতে বা কি বলতে চায় এত সুন্দরী হয়েও, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
পিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কার প্রিয়া হয়েছেন নাকি?
কারো পিয়া হতে পারি নাই।
কারোর পারেন নাই। বয়স কত এখন?
18।
18। লেখাপড়া করেন?
করতাম আগে, টাকার জন্য করতে পারি না ভাইয়া।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
পড়ছিলাম 5 পর্যন্ত।
ওনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
বাড়ি না এই রাজশাহী।
পরিবারে এখন কি মা বাবা আছে?
হ্যাঁ আছে, মা আর বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনিই বড়?
হুম।
আচ্ছা, আপনি এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি একজন জীবন সঙ্গী পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো।
হেল্প করা লাগবে, সহযোগিতা করা লাগবে, তারপরে বিয়ে করবেন।
বুড়ো হইলেও হবে, জোয়ান বুড়ো না।
আপনি একটা ইয়াং মেয়ে, বয়স্ক মানুষ করলে তো বিধবা হয়ে যাবেন, বয়স্ক মানুষ দরকার কি?
বিধবা হবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন কি সরাসরি বিয়ে করতেছেন নাকি প্রেম ভালোবাসা করে করতেছেন?
প্রেম ভালোবাসা করে করতে চাই।
প্রেম ভালোবাসা করে করতেছেন। সংসারে রান্না বান্না পারেন?
সব পারি।
হাত টাত দেখে তো মনে হয় না যে রান্না বান্না করেন। রান্না টান্না কি করেন আসলে?
করি।
কি ভালো রান্না করতে পারেন?
সব পারি, রান্নার মধ্যে যাই করে।
সব করতে পারেন। যদি বড় গৃহস্থ পরিবারে বিয়ে হয়, গরু ছাগল টাগল লালন পালন করতে পারবেন?
হুম, পারবো।
সে অভিজ্ঞতাও আছে। তা যাক, বিয়ে ছাড়া আর কোনো কিছুই তো দরকার নেই নাকি?
হুম। না।
আর কিছু দরকার আছে?
যে আমার হেল্প সহযোগিতা কারো পাশে থাকবো, আমার বিয়া করবো।
যে বিয়ে করবে সে তো সারা জীবন আপনার পাশেই থাকবে, হেল্প করবে, সহযোগিতা করবে। যদি আপনি কথা দিয়ে কথা রাখেন তাহলেই সব হবে। দেখে কারো ধোকা দিবেন।
হ্যাঁ, আমার বাবা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনিই বড়?
হুম।
আচ্ছা, আপনি এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি একজন জীবন সঙ্গী পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো।
হেল্প করা লাগবে, সহযোগিতা করা লাগবে, তারপরে বিয়ে করবেন।
বুড়ো হইলেও হবে, জোয়ান বুড়ো না।
আপনি একটা ইয়াং মেয়ে, বয়স্ক মানুষ করলে তো বিধবা হয়ে যাবেন, বয়স্ক মানুষ দরকার কি?
বিধবা হবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন কি সরাসরি বিয়ে করতেছেন নাকি প্রেম ভালোবাসা করে করতেছেন?
প্রেম ভালোবাসা করে করতে চাই।
প্রেম ভালোবাসা করে করতেছেন। সংসারে রান্না বান্না পারেন?
সব পারি।
হাত টাত দেখে তো মনে হয় না যে রান্না বান্না করেন। রান্না টান্না কি করেন আসলে?
করি।
কি ভালো রান্না করতে পারেন?
সব পারি, রান্নার মধ্যে যাই করে।
সব করতে পারেন। যদি বড় গৃহস্থ পরিবারে বিয়ে হয়, গরু ছাগল টাগল লালন পালন করতে পারবেন?
হুম, পারবো।
সে অভিজ্ঞতাও আছে। তা যাক, বিয়ে ছাড়া আর কোনো কিছুই তো দরকার নেই নাকি?
হুম। না।
আর কিছু দরকার আছে?
যে আমার হেল্প সহযোগিতা কারো পাশে থাকবো, আমার বিয়া করবো।
যে বিয়ে করবে সে তো সারা জীবন আপনার পাশেই থাকবে, হেল্প করবে, সহযোগিতা করবে। যদি আপনি কথা দিয়ে কথা রাখেন তাহলেই সব হবে। দেখে কারো ধোকা দিবেন না, তাহলে জীবনটা সুন্দর হবে।
হ্যাঁ, রাখ। না, ধোকা দেবো না।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে। আসলে মা বাবা আছে কিন্তু সংসারে খুবই অভাব, লেখাপড়া করতে পারে না, এখন একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01868574598। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
না, বলতে চাই না।
তো আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ঠিক।